চলুন আজকে পাঠ করি প্রথম পিতর তার 1 অধ্যায় থেকে। ঈশ্বরের যেসব বাছাই করা লোক পন্ত, গালাতিয়া, কাপ্পাদোকিয়া, এশিয়া ও বিথুনিয়া প্রদেশে ছড়িয়ে পড়ে বিদেশি হিসেবে বাস করছে, তাদের কাছে আমি যীশুখ্রিস্টের প্রেরিত পিতর এই চিঠি লিখছি। পিতা ঈশ্বর তার পরিকল্পনা অনুসারে তোমাদের বেছে নিয়েছেন, আর তারই উদ্দেশ্যে পবিত্র আত্মা তোমাদের আলাদা করে রেখেছেন। এর উদ্দেশ্য হল যাতে তোমরা যীশুখ্রিস্টের বাধ্য হও আর তার রক্ত ছিটানোর দ্বারা তোমাদের শুচি করা হয়। ঈশ্বর তোমাদের অনেক দয়া ও শান্তি দান করুন। আমেন। এবার আমরা জানব বিশ্বাসীর আশা কি। 3 পদ থেকে বলছে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর এবং পিতার গৌরব হোক। যীশু খ্রিস্টকে মৃত্যু থেকে জীবিত করে তুলে ঈশ্বর তার প্রচুর করুণায় আমাদের নতুন জন্ম দান করেছেন। তার ফলে একটা জীবন্ত আশ্বাস পেয়েছি, অর্থাৎ ভবিষ্যতে এমন একটি সম্পত্তি পাওয়ার আশ্বাস আমরা পেয়েছি যা কখনো ধ্বংস হবে না, যাতে মন্দ কিছু থাকবে না এবং যা চিরকাল নতুন থাকবে। এই সম্পত্তি তোমাদের জন্য স্বর্গে জমা করা আছে। তোমরা সম্পূর্ণভাবে উদ্ধার না পাওয়া পর্যন্ত ঈশ্বরের শক্তিতে বিশ্বাসের মধ্য দিয়ে তোমাদের নিরাপদে রাখা হচ্ছে। শেষ সময় প্রকাশিত হবার জন্য সেই উদ্ধারের আয়োজন করে রাখা হয়েছে। অবশ্য যদিও কিছু কালের জন্য নানা পরীক্ষার মধ্য দিয়ে হয়তো এখন তোমাদের দুঃখ পেতে হচ্ছে, তবুও উদ্ধার পাবার আশায় তোমাদের মন আনন্দে ভরে উঠছে। 7 পদ বলছে, এইসব পরীক্ষা আসে যেন তোমাদের বিশ্বাস খাঁটি বলে প্রমাণিত হয়, আর তার ফলে যীশু খ্রিস্ট প্রকাশিত হবার সময়ে তোমরা প্রশংসা, গৌরব ও সম্মান পাও। যে সোনা ক্ষয় হয়ে যাবে তাকেও আগুনে খাঁটি করে নেওয়া হয়, কিন্তু তোমাদের বিশ্বাসের দাম তো সেই সোনার চেয়ে আরও বেশি। যদিও তোমরা খ্রিস্টকে দেখোনি, তবুও তোমরা তাকে ভালোবাসো। যদিও এখন তোমরা তাকে দেখতে পাচ্ছ না, তবুও তোমরা তার উপর বিশ্বাস করছো। আর যে আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না ও যা স্বর্গীয় মহিমায় পরিপূর্ণ, সেই আনন্দে তোমরা আনন্দিত হচ্ছ, কারণ তোমাদের শেষ বিশ্বাসের শেষ ফল তোমরা পেতে যাচ্ছ, আর তা হলো তোমাদের সম্পূর্ণ উদ্ধার। যে আশীর্বাদ তোমাদের পাবার কথা তার বিষয়ে যেসব নবীরা অনেক আগে বলে গেছেন, তারা এই উদ্ধারের বিষয় জানবার জন্য অনেক খোঁজখবর নিয়েছিলেন এবং জিজ্ঞাসাবাদ করেছিলেন। তাদের অন্তরে খ্রিস্টের আত্মা আগেই সাক্ষ্য দিয়ে বলেছিলেন যে খ্রিস্টকে কষ্টভোগ করতে হবে ও তারপর তিনি মহিমা লাভ করবেন। নবীরা জানতে চেয়েছিলেন খ্রিস্টের সেই আত্মা কোন সময় এবং কোন অবস্থার কথা তাদের জানাচ্ছিলেন, কিন্তু ঈশ্বর তাদের দেখিয়ে দিয়েছিলেন যে তারা যেসব কথা বলছিলেন তার দ্বারা তারা নিজেদের সেবা না করে তোমাদের সেবাই করেছিলেন।
স্বর্গ থেকে পাঠানো পবিত্র আত্মার পরিচালনায় যারা তোমাদের কাছে খ্রিস্টের বিষয়ে সুখবর প্রচার করেছেন, তারা নবীদের সেই সব কথাই তোমাদের জানিয়েছেন। এমনকি স্বর্গদূতেরা পর্যন্ত এইসব বিষয়ে জানতে আগ্রহী। আমেন। প্রভু পবিত্র, এই জন্য আমাদের পবিত্র হওয়া জরুরি। পিতর তাই বলেছেন, পবিত্র হও। এই জন্য তোমাদের মনকে জাগিয়ে তোলো ও নিজেদের দমনে রাখো। যীশুখ্রিস্ট যখন প্রকাশিত হবেন, তখন তোমরা যে আশীর্বাদ পাবে, সেই আশীর্বাদ পাওয়ার পূর্ণ আশা নিয়ে অপেক্ষা করো। ঈশ্বরের বাধ্য সন্তান হিসাবে তোমরা তোমাদের আগেকার মন্দ ইচ্ছা অনুসারে জীবন কাটায়ও না। তখন তো তোমরা ঈশ্বরকে চিনতে না। তার চেয়ে বরং যিনি তোমাদের ডেকেছেন তিনি যেমন পবিত্র, তোমরাও তোমাদের সমস্ত চালচলনে ঠিক তেমনই পবিত্র হও। পবিত্র শাস্ত্রে ঈশ্বর বলেছেন, আমি পবিত্র বলে তোমাদেরও পবিত্র হতে হবে। পিতা ঈশ্বর প্রত্যেক মানুষের কাজ অনুসারে তার বিচার করেন, কারো মুখের দিকে চেয়ে তা করেন না। এই জন্য তাকে যদি তোমরা পিতা বলে ডাকো, তবে এই পৃথিবীতে যতদিন বিদেশি হিসেবে আছো ততদিন তার প্রতি ভক্তিপূর্ণ ভয়ে তোমাদের জীবন কাটাও। তোমরা জানো, জীবন পথে চলবার জন্য তোমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া বাজে আদর্শ থেকে সোনা বা রূপার মতো ক্ষয় হয়ে যাওয়া কোনো জিনিস দিয়ে তোমাদের মুক্ত করা হয়নি। তোমাদের মুক্ত করা হয়েছে নির্দোষ ও নিখুঁত মেষ শিশু যীশুখ্রিস্টের অমূল্য রক্ত দিয়ে। জগৎ সৃষ্টির আগেই ঈশ্বর এর জন্য তাকে ঠিক করে রেখেছিলেন, কিন্তু এই শেষ সময়ে তোমাদের জন্যই তিনি প্রকাশিত হয়েছেন। ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলে মহিমা দান করেছেন এবং তারই মধ্যে দিয়ে তোমরা ঈশ্বরের উপরে বিশ্বাস করেছ, আর সেই জন্যই তোমাদের বিশ্বাস ও আশা ঈশ্বরের উপরেই আছে। এখন সত্যকে মেনে নিয়ে তোমরা তোমাদের অন্তরকে শুচি করেছ, আর সেই জন্য বিশ্বাসী ভাইয়েরা তোমাদের কাছে এত প্রিয়। তাই বলি, তোমরা একে অন্যকে অন্তর দিয়ে গভীরভাবে ভালোবেসো। যে বীজ ধ্বংস হয়ে যায় এমন কোনো বীজ থেকে তোমাদের নতুন জন্ম হয়নি, বরং যে বীজ কখনো ধ্বংস হয় না তা থেকেই তোমাদের জন্ম হয়েছে। সেই বীজ হলো ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য। পবিত্র শাস্ত্রে লেখা আছে, সব মানুষ ঘাসের মতো, আর ঘাসের ফুলের মতোই তাদের সব সৌন্দর্য। ঘাস শুকিয়ে যায় আর ফুলও ঝরে যায়, কিন্তু প্রভুর বাক্য চিরকাল থাকে। আর এই বাক্যই সেই সুখবর যা তোমাদের কাছে প্রচার করা হয়েছে, যা আমাদের প্রত্যেকের কাছে প্রচার করা হয়েছে। আর সেই বাক্য হলো যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন, তার একজাত পুত্র অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টকে দান করলেন, এবং প্রভু যীশু খ্রিস্ট শুধুমাত্র আমাদের পাপের জন্য ক্রুশারোপিত হলেন, তাকে কবরস্থ করা হলো, কিন্তু 3 দিনের দিন তিনি আবার জীবিত হয়ে উঠলেন এবং 40 দিন পরে তিনি স্বর্গে গেলেন এবং পিতা ঈশ্বরের ডান দিকে বসে আমাদের জন্য অকাতরে প্রার্থনা করছেন এবং তারপরে আবারও তিনি আসবেন, আর যে কেউ তাহাতে বিশ্বাস করে সেই পরিত্রাণ পায়। এই সুখবর আমাদের প্রত্যেকের কাছে প্রচার করা হয়েছে, আর এই সুখবর কখনো ক্ষয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। মানুষ ঘাসের মতো, ঘাসের ফুলের মতো শুকিয়ে যায়, ঝরে পড়ে, কিন্তু প্রভুর বাক্য তা কোনোদিন নষ্ট হয় না। প্রভুর বাক্য চিরকাল থাকে। আমেন। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক।